প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তমলুক শাখায় স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তমলুক শাখায় আজ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দেবেন্দ্র নারায়ণ রায় ও ভাইস চেয়ারম্যান নীলা মাভৈ রায়। এই রক্তদান শিবির সতেরোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত চলবে পুরো দেশ জুড়ে। শনিবার এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। তাম্রলিপ্ত গভর্নমেন্ট কলেজ অ্যান্ড হাসপাতালে সহযোগিতায় এই রক্তদান শিবির হয়। আজ প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তমলুক, কোলাঘাট, মেদিনীপুর শাখায় এই রক্তদান কর্মসূচি করা হয়।
আজকে আমরা প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, এখানে আমরা উপস্থিত হয়েছি। আমি এবং আমাদের ভাইস চেয়ারপারসন রয়েছেন লীনা রায় ম্যাডাম এবং বিশ্বজিৎ ভাই রয়েছেন আমাদের মুর্শিদাবাদ কলেজে, এবং ভাইরা, দিদিরা, বোনেরা রয়েছেন। আমি দীর্ঘদিন ধরে এখান থেকে আসছি, ছোটবেলা থেকে আসি। এখন এনারা বিশ্ব ভ্রাতৃত্ব দিবস, গত এই মাসের আগস্টের সতেরো তারিখ বন্ধুত্ব দিবস, সতেরোই আগস্ট থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই মাসে চলবে। শুধু তমলুক নয়, তমলুকের বাইরে কোলাঘাট এবং আরো দু একটা জায়গায় এনাদের রক্তদান শিবির চলছে। এবং আপনারা সবাই জানেন যে রক্ত কোনোভাবে কিনে বা টাকা দিয়ে পাওয়া যায় না। রক্তটা হচ্ছে মানুষের দানের রক্ত মানুষ পায়। শুধু এই মহান কাজে যে এরা উদ্যোগী হয়েছে, সেজন্য আমি এদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রজাপতি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় অনেক দূর এগিয়ে যাক এবং এরা যে ভারতবর্ষের সংস্কৃতি সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এনাদের একটা জায়গা হবে নিশ্চিতভাবে, এনারা সেটা চেষ্টাও করছে। এবং আমরা এরা যেভাবে ভারতের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আমি এদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বাবার কাছে প্রার্থনা করি যে তাঁর আশীর্বাদে, তিনি উপর থেকে নিশ্চয়ই আশীর্বাদ করবেন, তাদের আশীর্বাদে এই বিশ্ববিদ্যালয় প্রজাপতি ব্রহ্ম বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে তার ঐতিহ্য ছড়িয়ে দিক, সারা পৃথিবীব্যাপী এর ব্যাপ্তি ঘটুক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
আপনার নাম বলছেন?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
শিবির হচ্ছে এই কেন্দ্রে, কি বলবেন?
আমাদের আজকে এই আমাদের রক্তদান শিবির সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, সতেরোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট। আমাদের যিনি চিফ এক্স ছিলেন, উনি এক্স চিফ, উনি দাদি প্রকাশ মণি, উনি এত সুন্দর তার পরিচালনা সবকিছুতেই উনি এত শ্রেষ্ঠ ছিলেন। উনিকে ওনাকে সবাই মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতেন এবং ওনার সতেরো পার হয়ে আজকে আঠেরো পার হয়ে উনিশতম তার ইয়ে মৃত্যুবার্ষিকী চলছে। তো এই দিন এই রক্তদান শিবির আমাদের সারা বিশ্ব জুড়ে রাখা হয়েছে এবং আজকে তমলুক, কোলাঘাট আর মেদিনীপুর এই তিন জায়গায় হচ্ছে।
আগামী দিন খড়গপুরে হবে আর পঁচিশ তারিখে ঘাটালে হবে।
মানে ক-
তো আমাদের এখানে এই কয়েকজনই হচ্ছে। তা আমাদের ভাই বোনেরা খুব এগিয়ে এসছে এখানে, সব জায়গাতেই তাই সবাই নিজেরই আগ্রহে সবাই এগিয়ে আসছে। ওই জন্য আমার তো ভীষণ তাদের প্রতি খুব ভালো লাগছে, আন্তরিক তাদের প্রতি আমার ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হুম, কতজন রক্ত দিলেন বা দিচ্ছে?
এখনো পর্যন্ত পঞ্চাশ।
আপনার নাম?
আজকে এখানে আমার নাম ব্রহ্মাকুমারী আলপনা।
আপনার আপনি পরিচয় এখানে করে?
হ্যাঁ, আমাদের এটা মানে তমলুক সাব ডিভিশন, আমি তার হেড আছি।
হুম, ঠিক আছে।